এখন ঠিক করে ছাড়ো তো আমি এসে জানি দেখি পরিষ্কার ওই তো বিষয়টা

মাছটা পুরাটাই কাঁচা ছিল আজকে কর করে ভেজুন আর সবসময় দেখি মুখটা কালোই করে রাখো আমার এসব ভালো লাগে না হাতে হাতে কলারে আর হাতার মধ্যে ভালো করে বিরাজ যদি সুখার পরে দেখি না যে কলরং তো মনলা আছে তাহলে কিন্তু তোমার খবর আছে আবার চলে দেখ তো ভালো লাগবে না তুমি বুঝতে পারলাম সব সময় খালি মুখটা কালো করে রাখে আমার ভালো লাগে না এইসব আমি খুবই দরিদ্র পরিবারের মেয়ে চার পনির মাছের সেব এজন্য স্বাস্থ্য করে স্বামীর মুখে রূপ করতে পারেনি এই ভয়ে